জ্ঞানের আলো বিতরণ করে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষকে আলোকিত করুক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুলাইমান মোহাম্মদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি শিক্ষা প্রতিষ্ঠানে। আমি এখানে এসে বিমোহিত হয়েছি, মুগ্ধ হয়েছি এর পরিবেশ এবং অবয়ব দেখে। আপনারাও মুগ্ধ হবেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি সিঙ্গুরিয়া লুকেরপাড়া স্যার আব্দুল হালিম গজনবী উচ্চ বিদ্যালয়, স্থাপিত 1941 খ্রিস্টাব্দ, নির্মাণ সন 2019-20, নির্মাণে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, ঘাটাইল টাঙ্গাইল, অর্থাৎ টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শহীদ মিনার দেখুন, কতটা চমৎকারভাবে শহীদ মিনার করা হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের সামনেই পথ পথ করে উঠছে আমাদের জাতীয় পতাকা লাল সবুজের। আমি বিমোহিত হয়েছি এত চমৎকার পরিবেশ দেখে। এবং আমি যদি মাঠ দেখাই আপনাদেরকে, দেখুন, এবং মাঠের এক পাশেই কিন্তু রয়েছে বিশাল আকৃতির একটি বটগাছ, যা আপনাকে মুগ্ধ করবে। এর শীতল ছায়ায় এখানকার শিক্ষার্থীদেরকে একেবারেই শীতল করে তুলে। যখন গ্রীষ্মের তাপদাহে শরীর যখন অশান্ত হয়ে ওঠে, শরীর যখন ঘেমে যায়, এই বটগাছের ছায়ায় যখন শিক্ষার্থীরা আসে তখন শিক্ষার্থীদের শরীর শীতল হয়ে যায়। মাঠ অনেক বড় একটি মাঠ, বিস্তৃত একটি মাঠ রয়েছে। শিক্ষক মিলনায়তনের সামনেই কিন্তু রয়েছে ছোট্ট একটি বাগান, সেটিও বেড়া দেওয়া রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। গেট ফুল থেকে শুরু করে আরো বেশ বাহারি ধরনের ফুল আমি আপনাদের দেখাচ্ছি। তবে যে বিষয়টি এখানে আসার পর আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে সেটি হলো এই বটগাছ। আপ্লুত হয়েছি, বিমোহিত হয়েছি। এই যে শান বাঁধানো, যে চারিপাশে বেঁধে দিয়েছে ইট পাথর দিয়ে রং করে রেখেছে এই গাছের চারিপাশ সত্যি আপনাকে মুগ্ধ করবে। স্কুল খোলা থাকলে আপনারা দেখতেন এর চারিপাশে তপ্ত দুপুরের মধ্যেও কিভাবে শিক্ষার্থীরা বসে আছে। এবং আমি মনে করি এখানে যদি ক্লাসও নেওয়া হয়, আমাদের শিক্ষাগুরু যদি এখানে ক্লাস নেন, সেখানেও কিন্তু আমাদের শিক্ষার্থীরা খুব স্বাচ্ছন্দ্যেই তাদের পাঠ গ্রহণ করতে পারবে। আমি মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি। এমন সুন্দর পরিবেশ খুব কম শিক্ষা প্রতিষ্ঠানেই সাধারণত থাকে। আমি যদি দেখাই আপনাদেরকে যে কো কারিকুলাম ভিত্তিক যেই বিষয়গুলো রয়েছে, বিশেষ করে খেলাধুলার কত চমৎকার মাঠ, বিস্তৃত মাঠ এবং গোলবার, আর স্কুলের চারপাশেই গাছ দ্বারা বেষ্টিত। এই পাশে আরো একটি ভবন রয়েছে, সিঙ্গুরিয়া লুকেরপাড়া স্যার আব্দুল হালিম গজনবী উচ্চ বিদ্যালয়, ঘাটাইল টাঙ্গাইল। এই ঘাটাইল টাঙ্গাইলের এই স্কুলটি আমাকে মুগ্ধ করেছে, আমি আর প্রেমে পড়ে গিয়েছি। সত্যি আমি একজন শিক্ষক হিসাবে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করাও কিন্তু সৌভাগ্যের বিষয়। যদিও আমি এই শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করি না, তবে যে সমস্ত শিক্ষক, প্রাণের শিক্ষক এবং শিক্ষাগুরু এই শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে, আপনাদের জন্য শুভকামনা থাকলো। যারা এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেছেন, দেশ এবং দেশের বাইরে সুনামের সাথে দেশের মান অক্ষুণ্ণ রেখে আপনারা সফলতার সাথে আপনাদের কাজ করে যাচ্ছেন, আপনাদেরকেও শুভেচ্ছা জানাই। কিয়ামত পর্যন্ত বয়ে যাক এই শিক্ষা প্রতিষ্ঠান, জ্ঞানের আলো বিতরণ করে এই অঞ্চলের প্রত্যেকটা মানুষকে আলোকিত করুক, সেই প্রত্যাশায় রাখছি। যারা এই অঞ্চলের মানুষ রয়েছেন, যারা এই ভিডিও দেখবেন, আপনাদেরকে অবশ্যই এই ভিডিও শেয়ার করে আপনাদের ইতিহাস এবং ঐতিহ্যকে সবাইকে জানিয়ে দেওয়ার অনুরোধ থাকলো। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।